আমি বহু বছর যাবৎ প্রবাসে আছি, থাকতে বাধ্য হয়েছি আমি। আমাদের সহ, আমাদের দলের সহ বহু মানুষ বিভিন্নভাবে বহু নির্যাতন হয়েছে, বহু মানুষ শহীদ হয়েছে, অনেক হয়েছে, ইনাফ। বহু মানুষ নির্যাতিত হয়েছে, বহু মানুষ হত্যা হয়েছে, শহীদ হয়েছে, ইনাফ। মতভেদ ভেদাভেদ কমিয়ে নিয়ে আসি আমরা। আমরা বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করি, বিভিন্ন রকম মত মত থাকবেই, এটাই স্বাভাবিক। আমরা একটি বলেছি যে আগামী দিনে আমরা চাই মেধার ভিত্তিতে এই জাতিকে গড়ে তুলতে, এই দেশকে গড়ে তুলতে। মেধা এক একজনের এক এক রকম হয়, সবাইকে যেমন এক জায়গায় আমরা দিতে পারবো না, মেধার রেসে যে এগিয়ে থাকবে সেই সেখানে যাবে। বাংলাদেশের লক্ষ কোটি তরুণ যারা আছে, নারী পুরুষ যারা আছে, টিকে থাকতে পারে, সেইভাবে আমরা পরিকল্পনাগুলো গ্রহণ করছি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার দলের পরিকল্পনা তৈরি করছি কিভাবে আগামী দিনের তরুণ প্রজন্মকে কর্মসংস্থানের ব্যবস্থা করব। লক্ষ লক্ষ মানুষ এই দেশের হাসপাতালের মেঝেতে শুয়ে থাকে, মিনিমাম হলো একটু ভালো চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দেওয়া যায়, সেই পরিকল্পনা গ্রহণ করছে। লক্ষ কোটি কৃষক বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে তাদেরকে যেতে হয়, এই কৃষকদের পাশে কিভাবে দাঁড়ানো যায়। বাংলাদেশের গ্রামে গঞ্জে লক্ষ কোটি মা বোনেরা, তাদেরকে কিভাবে আরো একটু অর্থনৈতিকভাবে শিক্ষার আলোকে গড়ে তোলা যায়, সেই পরিকল্পনা আমরা গ্রহণ করছি। দেশের মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে পারি, একটু একটু করে কতটুকু আমরা মানুষকে স্বস্তি দিতে পারি, সেই পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য। এবং এই হোক আমাদের আগামী দিনের রাজনীতি, এটাই হোক আমাদের বাংলাদেশের আগামী দিনের রাজনীতি।